চায়না বুদ্ধি খাটিয়ে এমন এক নাস্তা তৈরি হবে যেটা কিনা পরিবারের সকলের মন জয় করার মতো। এই নাস্তা হাতে টাকা থাকলেও কিনে খেতে পারবেন না যদি আপনি ঘরে না বানান।
এজন্যই আমি
আমি বলবো এখন থেকে আর দেরি না করে এই নাস্তাটি বানিয়ে পরিবারের সকলের মন জয় করে নিন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, যেমন ক্রাঞ্চি তেমন কিন্তু মধুময়। এত মজার নাস্তা হতে পারে কিনা সেটা না বানালে একটুও বুঝতে পারবেন না। আর সবাই বানিয়ে নেবেন এই নাস্তাটি। চলুন দেখি নিই। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ব্লুবেল চকলেট। এই চকলেট কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন উপরে দেওয়া নাম্বারে, শুধুমাত্র কল করে ফেলবেন আর পৌঁছে যাবে আপনার বাসায়। এখানে কিন্তু এক কেজির মতো চকলেট আছে। আমি অল্প একটু চকলেট দিয়ে নিব। অল্প একটু চকলেট দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। সেজন্য চকলেটটাকে আমি কিউব করে কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি ডো তৈরি করে নিব। তিন কাপ পরিমাণ দিয়ে দিব ময়দা, এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, একটা ডিম দিয়ে দিব। এবার ইস্ট। এই ইস্টটা কিন্তু একদমই ইনস্ট্যান্ট ইস্ট। আপনি এই ময়দাটা গোলানোর সঙ্গে সঙ্গেই দেখবেন যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। তিন কাপ পরিমাণ ময়দার জন্য এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিচ্ছি। দিয়ে দিচ্ছি আখের অথেন্টিক চিনি। এই লাল চিনিটাও আমার কাছে পেয়ে যাবেন, ইস্টও পেয়ে যাবেন। শুধুমাত্র কল করে ফেলবেন উপরের দেওয়া নাম্বারে বা মেসেজ করবেন ইনবক্সে। এক কাপ পরিমাণ দুধ দিয়ে আমি এবার ডো তৈরি করে নিব। এই ডোটা হালকা একটু আঠালো ভাব হবে, সেজন্য সমস্যা নেই, একটু তেল দিয়ে নেবেন হাতে। এক টেবিল চামচের মতো তেল, বাটার অথবা আপনারা ঘি দিয়েও এই ডো তৈরি করতে পারেন। মসৃণ ডোটাকে আমি এবার একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখলাম। এর মধ্যে ফুলে ফেপে কিন্তু এক বল হয়ে গিয়েছে। পাঁচ মিনিটের মধ্যে যদি এমন না হয় আপনারা ইস্ট নিয়ে ইস্ট ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? এই ডোটা কিন্তু চেপে চেপে আমি একটা বড় সাইজের রুটির মতো করে নিলাম। তারপর নাইফের সাহায্যে এভাবে করে টুকরা টুকরা করে নিলাম। এর মধ্যে চকলেট দিয়ে আরো একটা পিস রুটির এভাবে দিয়ে তারপর একটা গ্লাস অথবা বয়ম দিয়ে আপনারা গোল গোল করে কাট করে নেবেন। আমি যেমনটা করে নিচ্ছি দেখে দেখেই বুঝে ফেলবেন। এত বেশি সহজে করা যাবে এটা, সেটা আর বলার ভাষা রাখে না। চকলেটে ভরপুর এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হওয়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা পানিতে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটার মধ্যে ডিপ করে করে তারপর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এই ব্রেড ক্রামটা আমি নিজেই তৈরি করেছি। এত বেশি ক্রিস্পি ব্রেড ক্রাম হতেই পারে না। এই ব্রেড ক্রামটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এখন আমি ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে নিচ্ছি। এই ব্রেড ক্রাম কিন্তু একদমই বাজার থেকে আলাদা রকমের ব্রেড ক্রাম পাবেন আপনারা, আমার নিজের হাতের তৈরি। ব্রেড ক্রাম দেওয়ার কারণে এত বেশি ক্রিস্পি হবে এটা, সেটা আর বলার ভাষা রাখে না।
ক্রাঞ্চি আর সফট, ভেতরে চকলেটে ভরপুর এমন নাস্তাটা শুধুমাত্র চার মিনিটের মধ্যে ভেজে নেবেন। তারপর দেখবেন যে ফুলে টুইটুম্বুর হয়ে গিয়েছে বলের মতো। উল্টিয়ে পাল্টিয়ে আমি যেভাবে ভেজে নিচ্ছি সোনালি বর্ণের হলেই নামিয়ে নেবেন। সোনামণিরা যেমন পছন্দ করবে এই নাস্তাটা, বড়রা কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই ব্রেড ক্রাম দিয়ে কিন্তু আরও অন্যান্য নাস্তাগুলো তৈরি করতে পারবেন। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি কতটা চকলেটে ভরপুর আর কতটা ক্রাঞ্চি, আপনারা হয়তো বা শব্দটা শুনেই বুঝে গিয়েছেন। এত মজার নাস্তা বানানোর জন্যই আমি আপনাদেরকে সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে।